সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার প্রতিনিয়ত আলোচনাগুলো দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের একজন সাংবাদিক এবং আলোচক জনাব মাসুদ কামাল, তিনি এই প্রতিদিন টকশোতে যেসব কথাগুলো বলেন এর আশি পার্সেন্ট আমি এই মুহূর্তে পর্যালোচনা করে দেখেছি যে আশি আশি পার্সেন্ট কথাই তার একেবারে অপ্রাসঙ্গিক এবং অপ্রয়োজনীয়। তার কারণ হচ্ছে, একজন বিশেষ ব্যক্তি যদি কোনো প্রকার মিথ্যা কথা বলেন কিংবা অযথা কোনো কথা বলেন, তাহলে সেই কথাগুলো এই সাধারণ মানুষের কাছে একটা এই নেতিবাচক বলে মনে হয়। তার কারণ, একজন গ্রহণযোগ্যতা সম্পন্ন মানুষ যদি অগ্রহণযোগ্যতা কথা বলেন, তাহলে তাকে মানুষ ধীরে ধীরে আপনার গ্রহণযোগ্যতা থেকে অনেকটা নিচে নামিয়ে আনে। যাই হোক, আজকে আমি এই যেই কথাগুলো আলোচনা করব তার মধ্যে প্রথম যেই কথাটা, একটু আগে আমি এই জনাব মাসুদ কামালের একটি আলোচনা দেখছিলাম, তিনি বলেছেন যে নাগরিক পার্টি অর্ধেক কবরে চলে গেছে। আসলে এটা একটি নেতিবাচক কথা। তার কারণ, এই যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং এই উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন, যেসব তরুণ নেতা, তরুণ ছাত্র নেতা রয়েছেন, আসলে তাদেরকে যদি আপনারা খুব বেশি একটা সহজ মনে করেন, সহজলভ্য মনে করেন এবং দুর্বল চিত্তের রাজনীতিবিদ মনে করেন কিংবা তারা খুব ছোট সংগঠক মনে করেন, তাহলে মনে হয় যে আপনি হবেন পৃথিবীর সবচাইতে নির্বোধ এবং অগ্রহণযোগ্য একটি ব্যক্তি। তার কারণ হচ্ছে, পাঁচই আগস্টের পূর্বে গত ষোলো বছর, অর্থাৎ প্রায় সাড়ে পনেরো বছর, ষোলো বছরের কাছাকাছি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। এই আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময়ে বাংলাদেশের যে দুইটি প্রধান রাজনৈতিক দল, অর্থাৎ বিএনপি এবং জাতীয় পার্টি, এবং আপনার তিনটি বলা চলে আপনার বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ, এই তিনটি দল, একটি তো লেজুরবিহীন, এমনকি সেটা হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি সবসময় আওয়ামী লীগকে তেল দিয়ে তারা চলতো এবং এই তেল দেওয়ার ফলে আওয়ামী লীগের যতটা জাতীয় পার্টির যতটা ক্ষতি হয়েছে, আওয়ামী লীগের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। তার কারণ, তখন যদি এই বিএনপি বিরোধী দলে থাকতেন, আর এই বিরোধী দলে থাকা থাকলে বিভিন্ন যে আন্দোলন সংগ্রাম তারা চালিয়ে যেতেন, তাতে আমার মনে হচ্ছে না যে পাঁচই আগস্টের একটি জন্ম হতো।
যদি শক্তিশালী বিরোধী দল হিসাবে বিএনপি থাকতো। এই বিএনপিকে আওয়ামী লীগ কোণঠাসা করে তাদের বিরুদ্ধে বিভিন্ন হামলা মামলা, আপনার অপবাদ এবং তাদেরকে জেল জুলুমের ভয় দেখিয়ে তাদেরকে অনেকটা দূরে সরিয়ে রেখেছিলেন রাজনীতির মাঠ থেকে। তারা বিরোধী দলে ছিলেন না, বিরোধী দলে ছিলেন একেবারে একটা এমন একটি দল যেই দলটির বাংলাদেশে কোনো প্রকার গ্রহণযোগ্যতা নেই, এই সেই দলটি হচ্ছে জাতীয় পার্টি। ঢাকা পাঁচ আসনে যখন এই জি এম কাদেরের স্ত্রী শেরিফা কাদের নির্বাচন করে, তারা কোটি কোটি টাকা তারা আওয়ামী লীগ থেকে এই আপনার গ্রহণ করে এই নির্বাচনে মাত্র পাঁচ হাজার ভোট পেয়েছেন। আমি নিজে সেখানে দাঁড়িয়েছিলাম এবং যে প্রিজাইডিং অফিসার ছিল এবং আমি সাংবাদিক হিসাবে আমি সেখানে ছিলাম, তখন দেখেছি যে মাত্র পাঁচ হাজার সামথিং কিছু ভোট বেশি পেয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে, যদিও তারা আওয়ামী লীগ সাথে আওয়ামী লীগের এই আওয়ামী লীগের এই এই এলাকার এমপি তাকে বসিয়ে এই জাতীয় পার্টিকে একটা সাপোর্ট করেছিল এবং জাতীয় পার্টিকে এই আসনটা ছেড়ে দিয়েছিল আওয়ামী লীগ। তারপরেও তারা পাঁচ হাজার ভোট পাওয়ার একমাত্র কারণ হচ্ছে এই জাতীয় পার্টিটাকে এখন মানুষ এই বিশ্বাস করতে পারছে না। তার কারণ হচ্ছে তাদের কথাবার্তা, বিভিন্ন আলোচনা সমালোচনা, তারা আওয়ামী লীগের সাথে যেভাবে এই সম্পৃক্ত হয়ে বিভিন্ন নির্বাচনে এই আপনার নির্বাচিত হয়েছেন, এই বিষয়গুলো জনগণ কিন্তু একেবারে সহজভাবে মেনে নেয়নি। তাদেরকে একটি তৃতীয় দল কিংবা চতুর্থ দল হিসেবে, একটা বেইমান জাতি হিসেবে এই তারা বিভিন্ন নির্বাচন করেছেন, মানুষ ঠিক এটাই মনে করেছেন। কিন্তু বর্তমান সময়ে পাঁচই আগস্টের পর এই অন্তর্বর্তীকালীন সরকার, তারপর আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে একটি আঠাশ তারিখে একটি নতুন দল সৃষ্টি করেছেন, যেটা হলো এই আপনার নাগরিক পার্টি। সেই জাতীয় নাগরিক পার্টির উত্থানের পরপর তারা যখন নাতি নাগরিক পার্টির একটি ঘোষণা করলেন, ঠিক পরপরেই বাংলাদেশের বেশ কয়েকটি দল তাদের বিরুদ্ধাচরণ শুরু করলো, যার ফলে এখন এই টকশোতে যারা আলোচনা করেন, যাদেরকে টিভি চ্যানেলগুলো একেবারে মনে করছেন যে তাদের উপরে আর কেউ নেই, তারাই একমাত্র বিজ্ঞানী, তারা একজন একমাত্র গবেষক, তারাই একমাত্র সমালোচক, আলোচক এবং তারাই একটা বিশ্বজ্ঞানী। এই জ্ঞানী লোকগুলো যখন এই একেবারে নির্বোধ মানুষের মতন এই আপনার কথা বলে, অপ্রকৃতস্থ মানুষের মতো, তখন আমার মনে হয় যে এই লোকগুলোকে ওই টক শোতে না নিয়ে তাদেরকে আপনার জনগণের মাঝখানে ছেড়ে দেওয়া উচিত। জনগণ তাদের কথাবার্তা শুনে যা করার করবে। যাই হোক, সারজিস আলম গতকালকে একটি বক্তব্যে বলেছেন যে যতদিন পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো না হবে, আওয়ামী লীগের বিচার না হবে, ততদিন পর্যন্ত নির্বাচন হবে না এবং নির্বাচন হতে দেওয়া হবে না। আসলে এই কথাটাই আপনার মনে রাখবেন যে এই কথাটাই শেষ পর্যন্ত টিকে থাকবে। যারা এই মুহূর্তে ভাবছেন যে এই ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন হতে যাচ্ছে, জাতীয় নির্বাচন, আসলে এই ব্যাপারটা একেবারেই সহজ নয়। আপনারা যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এতটাই দুর্বল মনে করেন যে আপনাদের ধমকে তারা নির্বাচন দিয়ে দেবে, আমার মনে হয় তার চাইতে বোকা, এর চাইতে বোকা আর আপনারা নেই। তার কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু তৈরি করেছেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিন্তু তারা বাংলাদেশে এনে যে ক্ষমতায় বসেছেন, যারা বসেছেন তারাই হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। অতএব তাদের কথাই তিনি আমার মনে হয় শুনবেন এবং রাস্তাগুলো সেভাবেই পরিষ্কার করতে যাচ্ছে এবং আলোচনা সমালোচনা ঠিক এভাবেই যাচ্ছে। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে অনেকটা চাপে রয়েছেন। চাপ চাপে থাকার কারণ একটাই, তারা এই যারা বিএনপি এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এই তিনটি দলেই কিন্তু এখন এই বৈশ্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা কঠিন চাপে রেখেছে। কখনো কখনো আন্দোলন, কখনো কখনো তাদের বিরুদ্ধে সমালোচনা, কখনো কখনো বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে, কখনো কখনো বিভিন্ন কারণে অকারণে এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা চাপে ফালানোর জন্য একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার কারণে এই মানুষগুলো এই মুহূর্তে কিছুটা অপ্রকৃতস্থ হয়ে পড়েছে। মনে করছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো যে কোনো মুহূর্তে দেশ ছেড়ে পালিয়ে যাবে কিংবা দেশের মানুষের এত প্রেশার তিনি সহ্য করতে পারবেন না। আসলে ঘটনাটা এরকম নয়। তিনি অত্যন্ত ঠান্ডা মস্তিষ্কের মানুষ, যেই মস্তিষ্কে এই নোবেলের পাওয়ার রয়েছে সেই মস্তিষ্ককে এক এক ধরনের পাগল ছাগল যারা এদেশটাকে অশান্ত করতে চাচ্ছে, যারা দেশটাকে একটা বিশৃঙ্খল পরিস্থিতির দিকে দিকে নিয়ে যাচ্ছে, এই ধরনের মানুষের কথা শুনে ডক্টর মোহাম্মদ ইউনূস আমার মনে হয় না তিনি এই দেশ ছেড়ে পালিয়ে যাবেন কিংবা তাদের কথা মতো যে কোনো মুহূর্তে নির্বাচন দিবেন। আসলে যে সংস্কারের কথা হচ্ছে, সংবিধান পরিবর্তনের কথা হচ্ছে, আপনারা নিশ্চিত থাকবেন সংবিধানও পরিবর্তন হবে এবং সংস্কারও হবে। সংস্কারের পরপরই কিন্তু একটি নির্বাচনের কথা আলোচনা করা যেতে পারে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার কারো কথায় নির্বাচন দিবে এটা আমার মনে হয় না। কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্র সমন্বয়করা যেইভাবে কথা বলেছে, বর্তমানে এইভাবেই কথা বলে। তারা কখনো কাউকে আপোষ করতে চায় না, অন্যায়ের কাছে মাথা নত করতে চায় না। আর শেখ হাসিনার কাছে তো প্রশ্নই ওঠে না, এবং তার দল নেতাকর্মীদের কাছে তো আরও আগেই না। যার কারণে এখন আমরা যা দেখছি যে নির্বাচনটা হয়তোবা সাতাশ সালের আগে হচ্ছে না। তার কারণ আমরা যে যতই বলি না কেন যে পঁচিশ সালেই হয়তো নির্বাচন হবে, মোটেই হচ্ছে না। এই জনাব সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ যারা বর্তমানে নতুন একটি রাষ্ট্র মানে আপনার নতুন একটি দল গঠন করেছে, যেই দলটা এখন বার্তা বাংলাদেশে সবচেয়ে আলোচিত একটি বিষয়, যেই দলটাকে আপনারা খুব সহজ এবং দুর্বল মনে করছেন, আমি মনে করছি যে এই দলটা এমন একটি দল, এমন একটি শক্তিশালী দল, যেই দলটা আওয়ামী লীগের মতো ষোলো বছরের যে অবসান, ষোলো বছরের নাটকীয় অবসান তারা ঘটিয়েছে, তাদেরকে অত সহজে, তারা এত সহজে হার মেনে যাবে এদেশে, এটা আমি বিশ্বাস করি না। এরকম মাসুদ কামালের মতো হাজারো আলোচক সমালোচক যদি বলেন যে নাগরিক পার্টি এই অর্ধেক কবরে চলে গেছেন, এটা কি সাধারণ মানুষ বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। বিজ্ঞ লোকেরা কখনো প্রতিদ্বন্দ্বীকে দুর্বল মনে করেন না। যারা দুর্বল মনে করেন, এরকম মাসুদ কামালের মতো মানুষরাই এখন এই মুহূর্তে দুর্বল মনে করছে, যার কারণে যে কোনো সময় আরও একটি ঘটনা ঘটে যেতে পারে বাংলাদেশে। এই জনাব মাসুদ কামাল কিন্তু আমাদের এই যে সেনাবাহিনীর প্রধান, তাকে নিয়েও আলোচনা করেছেন। আসলে তার এই বক্তব্যগুলো যারা শুনে, আমি মনে করি তারাও একটি অপ্রকৃতস্থ মানুষ এবং তারা কিছুটা এই তার মতোই নেতিবাচক। ইতিবাচক হলে কখনো একচেটিয়া কোনো আলোচনা সমালোচনা কেউ করে না। আমরা দেখেছি তার আলোচনায় একমাত্র আওয়ামী লীগের যে পাচাটার যে একটা সমস্যা, তেল দেওয়ার যে একটা সমস্যা তার রয়েছে, এই সমস্যাটা তার কবে দূর হবে এটা হয়তো আমরা জানি না, কিন্তু আমরা আশা করি অচিরেই তিনি যেহেতু একজন সাংবাদিক, সাংবাদিকরা কখনো কাউকে ছেড়ে কথা বলে না, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ছেড়ে কথা বলেন। আমি মনে করব যে জনাব মাসুদ কামাল এই পরবর্তী আলোচনাগুলো যাতে তিনি সুন্দর এবং স্বাভাবিকভাবে এবং সত্য কথা বলেন, এটাই আমি প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।